আমি এক উকিলের কাজ করছিলাম, তো ওনার বাসায় গেছিলাম। তো এই বললো, নুরমত ভাই আমার এই সিটগুলো করে দিবেন। আমি বলছি অবশ্যই স্যার করে দিব। তো এই আমি একটা ছোট্ট একটা কাপড়, উনি আমাকে ফোন দিল, আমার ডোর প্যাটের একটা কাপড় খুলে গেছে। তা আমি বলছি ভাই আমি আসতেছি। গেলাম, তো কাপড়টা আমার কাছে ব্ল্যাক কালার কোনো কাপড় নাই। তা আমার পোলা মাইনের বললাম কি দোকানটা পরিষ্কার করে ময়লাগুলো ফালাই দে। ওখানে একটা ময়লা কাপড় ছিল, আমি কাপড়টা উঠাইছি, উঠাইয়া ওনার কাছে সুন্দর করে মুছে মাছে পয় পরিষ্কার করে নিয়ে গেছি। তো উনি বললো কি একটু একটু দুইটা কাপড় লাগাই দিতে হবে, কয় টাকা লাগবে? তো আমি বলছি ভাই আপনি তো আমি তো আর আপনার মাধ্যমে আসি নাই, আমার যে নিয়ে আসছে ভাইয়ারে জিজ্ঞাসা করেন। তো সে বলতেছে নুরমত আমার জন্য দুই হাজার টাকা রাখিস, তুই যা নিয়ে নিতে পারস। তা আমি বললাম স্যার বারো হাজার টাকা লাগবে। বলে কি টাকা কোনো ফ্যাক্ট না, তুমি আমার কাপড়টা লাগাই দাও। তো কাপড়টা লাগাই দিতে আমার হাজ দিলে সাত থেকে আট মিনিট লাগছে। উনি আমার টাকা দেওয়ার সময় পনেরো হাজার টাকা দিচ্ছে। আমি টাকাটা গয়না নিয়ে আমি কই স্যার পনেরো হাজার টাকা দিচ্ছি। আমি যা দিচ্ছি আমি আর পকেটে নিই না, নিয়ে যাও। তো ওই কাজটারে উনি আমার পরের দিন সকালবেলা ওই জিনিসটা টোটালে ফালাই দিচ্ছে, ফালাই দিয়া নতুন করে বানাইবো। শুক্রবার দিন সকাল, বৃহস্পতিবার দিন সকালবেলা আমার ডাকাইছে। তা আমি গেলাম, যাওয়ার পর বলতেছে আমার এই গাড়িটা কালকে রেডি করে দিবা, পুরো গাড়িটা। কয় টাকা লাগবে? আমি বলছি সত্তর হাজার টাকা লাগবে। তখন উনি আমার কলারটা ধরছে, ধইরা বলতেছে আমি এক জায়গায় যাবো, তুই দশ মিনিট দাঁড়া থাক। আমি বলছি থাকলাম। এবার আমি এক জায়গায় যাই বসে রয়েছি, ওনার রুমে, ওনার একটা অফিস রুম, ওখানে বসে রয়েছে দশ পনেরো জন লোক বসে আছে। তো একজন বলতেছে ভাই আমার কাল স্যার আমার কালকে তো ছেলে থানায় থাকবে, আমি আমার ছেলেকে থানায় রাখতে পারবো না। আমার যদি যদি এর জন্য যদি আমার এক কোটি টাকা দিতে হয় আমি এক কোটি টাকা এখন দেবো, কিন্তু আমার ছেলের কালকে সকালবেলা আমার লগে নাস্তা করাইতে হবে। তো এইগুলো কথাবার্তা উনি ওনার ক্লায়েন্টের সাথে কথাবার্তা বলার পরে উনি বেশ কিছু টাকা পাইলো। তা আমার ওই যে কলার চেপা ধরে নিয়ে আসে, আমার কাছে এই আমার টাকার অভাব, আমি পার মিনিটে যে টাকা কামাই এই টাকা তুই কল্পনা করতে পারবি? তুই সত্তর হাজার টাকা আমার কাছে আমি টাকা জিজ্ঞেসি, আমি জিজ্ঞেস করছি আমার গাড়িটা কখন দিবি? তা আমি কাস্টমারের কাজটা করার পরে আমারে বললো কি পরের দিন দুপুরবেলা আমার গাড়ি বাসার নিচে আমার সিট দেখতে চাই। তা আমি বললাম স্যার আমার এখন রাত্রে রাত্রে বাজে সাতটা, আমি সারা রাত কেমনে এই মালটা জোগাড় না করে কাজটা করবো? তুই চুরি কর, ডাকাইতি কর, লাগলে বিশ হাজার টাকার মাল পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা দিয়ে কিন, কিন্তু আমার কালকে দুপুরবেলা মাল লাগবে। তা আমি ওনার কাছে যাক সারা চিন্তা আসার থেকে চিন্তা করতেছি। তো মার্কেটে এক বড় বারে ফোন দিলাম, ভাই আমার এই মালটা লাগবে, এই মালটা সেম মালে লাগবে। বলে কি সমস্যা নাই তুই আয়। পরে আমি রাত্রেবেলা এখন আমি এসি, আমি অনেক সময় নিয়ে কাজ করি, এই সময়টার ভিতরে আমি কাজ কমপ্লিট করতে পারবো না। আমি আমার এক বন্ধুর বললাম, বন্ধু আমার একটা কাজ করে দিতে হইব, সারা রাত্রে যা কয় টাকা লাগে আমি তোরে দিয়ে দেবো।
পরে বললো কি, পরে আমি ওর ছবিগুলো দেখালাম, এই যে সিটের ছবিগুলো দেখছো, আমি সিটগুলো নিয়ে আসতেছি, আমি রাস্তায়, তুই মালটা কিনাইতে টাকা পাঠাই দে, ও মার্কেটে মালটা রেডি করে রাখছি, শুধু টাকা পাঠাইলে মাল দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। পরে গেছে মার্কেটে, মার্কেটে যাওয়ার পর মাল নিয়ে আসছে, আমিও সিট নিয়ে আসছি। আইসে ওর বললাম কি তুই কয় টাকা চাস? তা আমার পনেরো হাজার টাকা দিতে হবে। আমি পনেরো হাজার টাকা বেশি হয়ে যায়? আচ্ছা দশ হাজার দিস. আমি কই ঠিক আছে, কথা কাজে কিন্তু মিল থাকতে হবে। আমি সকালবেলা আটটা বাজে মালটা নিয়ে যাবি। তুই তো ঘুমের তো উঠোস দশটা বাজে, তুই আটটা বাজে মাল নিবি কোথায়? আমি কালকে আটটা বাজে উঠতে। পরে সকালবেলা ঘুমের থেকে উঠলাম, উঠতে ওর ফোন, ও রাত্রেবেলা আমার ফোন দিচ্ছে, সরি মাঝখানে ও আমার রাত্রেবেলা ফোন দিচ্ছে দুইটা বাজে। বা বন্ধু তোর এই কাজটা তো আমি ধরতে পারিনি, আমি পরের দিন সকালবেলা ধরবো। আমি এটা কী কথা বলি? পরে আমার তো রাত্রেবেলা ঘুম নাই, আমি উঠটা রেডি হইতেছিলাম, পরে ও আমার ফোন দিতেছে তুই কি ঘুমের তুইটা গেছিস? আমি কি হ্যাঁ। আমি কি তুই যদি এই কথা কস আমার সকালবেলা তো আমার কাস্টমার মারবো। পরে বলে কি না আমি তো লোক মজা করছি, তোর সব কাজ কমপ্লিট, হোয়াটসঅ্যাপটা চেক দিয়ে। পরে হোয়াটসঅ্যাপ চেক দিয়ে দেয় সব রেডি। পরে রাত্রেবেলা সকালবেলা ঘুমের থেকে উঠলাম আটটা বাজে, উঠটা একটা ভ্যান গাড়ি রেডি করলাম, রেডি করে কাস্টমারের বাসায় গেলাম, সুন্দর করে পয় পরিষ্কার করে ফিটিং ফিটিং করে দিলাম। দেওয়ার পরে উনি নামাজ পড়তে নামবে, নামাজ যখন খুতবা শুরু হয় তখন উনি মসজিদে ঢুকে না, যখন খুতবা শেষে আল্লাহু আকবার হয় তখন উনি মসজিদে ঢোকে। আমি কি এটা আবার কোন ধরনের লোক রে বাবা, দারোয়ানে জিজ্ঞেস করতেছি। তো উনি বলতেছে ভাই এটাই ওনার সিস্টেম, উনি এভাবে নামাজ পড়ে জুমার নামাজ। পরে আসছে, আসার পরে নামাজটা পড়েই আবার দেরি করে না, সালাম ফিরাইতে দেরি হয়, উনি আসতে দেরি হয় না, তাই উনি আবার ধাপ করে আয়া পড়ছে। আচ্ছা আসার পরে আইসে বলতেছে কাজ রেডি? জি স্যার কাজ রেডি। দেখি কাজ দেখি। পরে দেখলো দেখলো, কয় দেখছস তুই বলে পারবি না, কইছস হয় না, মানুষ চাইলে কোনো কিছু অসম্ভব আছে রে, আয় বাসায়। তা আমি ওই দিন আবার যেদিন ওনাতে কাজ নিছি তো ওনার বলছিলাম একটা অ্যাডভান্স দেওয়ার কথা, উনি বলছে একসাথে দিব। তো আমি বলছি স্যার আমার কাছে টাকা নাই, কিছু টাকা যদি দিতেন। তো বলছি তাহলে পনেরো হাজার, উনি আমার পনেরো হাজার টাকা দিচ্ছে। তো দেওয়ার পর আমি ওনার বাসায় গেলাম, কাজ শেষ তো ফাইনালের দিন। তা আমি যখন টাকা গুনতেছি তখন উনি আমার একটা বান্ডিল ফিকা মারা বললো যা এখান থেকে জায়গা গণা লাগবে না যাও। পরে আমি নিচে আয় পড়লাম, সিঁড়িতে খাড়া খাড়া টাকাটা গুনতেছি, গুনে দেখি ওখানে এক লাখ টাকা আছে। তা আমি ওনারে তো কিছু বলার তো সময় দেন, উনি আমার বলছে যাও আনতে যাও বাগো। তা আমি চলে আইছি, পরে নিচে আয়া টাকাটা গনে দেখে এক লাখ। পরে আমার আমার যে লোকটা কাজটা দিছে এরা বলতেছি ভাই এ কাহিনী, উনি তো আমার কালকে পনেরো হাজার দিচ্ছে, আজকে আবার উনি এক লাখ টাকা দিচ্ছে, দিয়ে বলতেছে যাও। আমি যখন আসছি, এটা আবার আমার নতুন একটা ইতিহাস। এটা ইতিহাসটা হচ্ছে আমি যখন জব ছাড়ি, আমার জব যেদিন ছাড়ি আমি ঈদের একদিন আগে, ঈদের সাত দিন আগে আমাকে না করে দিয়েছে, বলে আমাকে আর চাকরিতে রাখবে না। তো এই চাকরিতে রাখবে না, তাহলে সেক্ষেত্রে আমার আগের মাসের স্যালারি ছিল এক হাজার টাকা, আমি তিন হাজার টাকা স্যালারি পেতাম দুই হাজার তেরো সালে।
তো এই তিন হাজার টাকা স্যালারির ভিতরে দুই হাজার টাকা দিয়েছিল আর এক হাজার টাকা বাকি ছিল। আমি যখন চলে আসবো তখন আমাকে টাকা দিচ্ছে উনি, আগের বেতনের টাকা দিচ্ছে এক হাজার, এরপরে ওই ওই কয়দিনের জন্য পঁচিশশো টাকা দিচ্ছে, কোনো বোনাস টোনাস দেওয়া হয়নি। তখন আমি চলে আসছি, আমার মন খারাপ হয়ে গেছে। তখন আমার আমার একটা তখন প্রতিষ্ঠান আছে বাট খোলা না, এটা বন্ধ করাই থাকে। আমি যদি টুকিটাকি কোনো কাজ করতে পারতাম ওখানে না করতাম। তো সেক্ষেত্রে আমি ওটারে বন্ধ করে দিয়ে এরপর আইসা এই দোকানটা চালু করব। তখন আমি আমি এক লোকের থেকে দুই লাখ টাকা সুদের উপরে নিচ্ছি, বিশ হাজার টাকা প্রতি মাসে দিতে হবে। তো বিশ হাজার টাকা দিতে হবে। তো এই এখানে আসছিলাম, এই সামনে একটু দোকান ছিল, তো ওই বিশ হাজার টাকা দিতে হবে, সব মিলিয়ে দিলে আমার প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা খরচ পড়তো। কিন্তু আমি নতুন আসার পরে আমি যে পঞ্চাশ হাজার টাকা দিব আমি হিমিজিমি খেয়ে যাচ্ছি। তখন আমি একটা লোনও করলাম দুই মাসের জন্য দুই লাখ এক লাখ টাকা করে এটারে চালালাম। চালানোর পরে দেখলাম না, আমি সুদ দিয়ে কোনোদিন দোকান চালাইতে পারবো না। আমার একটা ছোট দোকান ছিল পিছনে, চল্লিশ হাজার টাকা দিতে হবে। আমি আবার কি করলাম, আমি একটা কিস্তি নিলাম চল্লিশ হাজার টাকা, ওই কিস্তিটা দিয়ে আমি আপনি ওই দোকানটা আবার চালু করলাম। তা আল্লাহর রহমতে আমি ওই দোকানটা দিয়ে সফলতা অর্জন করি। আমি মূলত একজন মিস্ত্রি। আমি আমার হচ্ছে যে গাড়ির সিট কাভারের কাজ। আমি যেমন গাড়ির dashboard, steering wheel, floor carpeting, ceiling, genuine leather seat, এগুলা কাজ করে থাকি আমি সবসময়। এগুলো নিয়ে আমি সারাদিন থাকি, কারণ আমি নিজে যে কাজ জানি আমি এই কাজে করি। এর পাশাপাশি আমার কিছু ডেকোরেশনের মাল আছে আমার, এই ডেকোরেশনের মালগুলো আমি বিক্রি করি। এটা হচ্ছে ফ্রি সময়, আমার এটা ব্যস্ত হবে এমন কোনো কথা নাই, বাট এটা হচ্ছে আমার ফ্রি সময়। আমার যে কাস্টমারগুলো আসে, ক্লায়েন্টগুলো আসে, তাদেরকে কিছু কিছু টুকিটাকি মাল হয়তো সেল হলে হলো, না হলে না। আমরা একটা জেনুইন লেদারের একটা কাজ করতেছি। এটা হচ্ছে যে আমাদের ফিটিং কাভার বলি আমরা এটাকে। এটার এই যে এটা পুরান কাভারগুলো, এটা পুরান কাভারগুলো যে যাভাবে আসছে আমরা সেমভাবে জিনিসটাকে কমপ্লিট করতেছি। আবার এটা সেম কালার দিয়ে, একটু কালারটা একটু লাইট ডিপ, বাট এটা আমরা অরিজিনালভাবে করতেছি। এই হচ্ছে যে আমাদের সেলাইয়ের কোয়ালিটিগুলো। আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য আমাদের ক্লায়েন্টদের। আমাদের এই যে সিটগুলো আমরা কাজ করতেছি, এটা নিসান সাফারু গাড়ি, এটা সিটগুলো কাজ করতেছি। আমরা বিভিন্ন ধরনের গাড়ির সিটের কাজ করছি। এই সিটগুলো আমাদের কাছে স্টক, আমরা রেডি করা কোনো কিছু রাখি না। এটা হচ্ছে আমাদের একটা পিকচার আমরা রাখছি। সেক্ষেত্রে এই যে আমরা এটা দিয়ে একটা রেঞ্জ রোভার গাড়ির বডি কভার বানাইতেছি একটা কোম্পানির, বেশ কিছু কাপড় আমরা এনে রাখছি। আর এখন নতুন বর্তমান যে ব্যবসাটা আমরা শুরু করছি, এটা হচ্ছে যে আমরা কিছু ডেকোরেশনের মাল সেল দিচ্ছি। যেমন আমাদের কাছে রেডি রেডি করা সিট কাভার আছে বেশ কিছু।
বেশ কিছু রেডি করা সিট কাভার, এখানে ম্যাট আছে, ফ্লোর ম্যাট যেটাকে বলি প্লাস্টিকের, তারপরে হেডলাইট, ব্যাক ক্যামেরা, এই টাইপের জিনিসগুলো আমরা ডেকোরেশনের সাউন্ড সিস্টেমের যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা সবসময় করে থাকি। এটা আমাদের এখন বর্তমান আমরা এটা শুরু করছি বেশ কিছুদিন ধরে। আমরা আমাদের ক্লায়েন্টের জন্য আমরা এগুলা রাখছি, আমরা আউটের জন্য কিছু না। এটা যে বাইরের কোনো লোক এটা আইসিয়া নেবে এই টাইপের না। আমাদের আমরা কোয়ালিটিযুক্ত যে জিনিসগুলো আমাদের দরকার আমরা এই জিনিসগুলো রাখছি। যেমন এখানে ব্রেক শু আছে, ব্রেক প্যাড আছে, ডাবল ই ফর্টি, তারপরে হচ্ছে আপনার গিয়ার অয়েল, তারপর Mobil filter, Mobil, steering wheel cover, তারপরে গাড়ির বডি কাভার, তারপর গাড়ির যত আইটেম আছে গাড়ির সম্পূর্ণ আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আমরা পাবেন। আমাদের সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার, এটা হচ্ছে অ্যামটা, সাপটা, এই টাইপের জিনিসগুলো আমরা আমাদের এখানে পাওয়া যায় অ্যাভেলেবেল। এখন মনে করেন আপনার দেয়া গেছে একটা গার্মেন্টসের ছেলে ওই মাসে পাঁচ হাজার টাকা করে রাখে, বছর সে পাঁচ বছর পরে একটা গাড়ি কেনার ক্ষমতা রাখে। কিন্তু কোনো একটা গাড়ি কেনার যে ক্ষমতা রাখে ওই ক্ষমতার ভিতরে এসে যায় কি ওর মন মানসিকতাটা ওই বড় হয় নাই, ওই মন মানসিকতাটা ছোট হয়ে রয়েছে। ওর হিসাব হচ্ছে কি আপনি কাম করবেন বিশ হাজার টাকা চাইছেন, আরেকজন ছয় হাজার টাকা চাইছে, আমি এই কাজ করাবো না। তা আমার ক্লায়েন্টগুলো এই টাইপের, আমার কাছে কোনো সাউন্ড নাই, শুধুমাত্র আমার কাজটা কিন্তু হইতে হবে একশো একশো। সেক্ষেত্রে আমি কাজ দিব নাহলে দিব না। যেমন আমি কয়েকটা এমনি আউটে কিছু কাস্টমারের কাজ করি, যেমন আপনার স্ট্যান্ডার্ড চার্টার ব্যাংক, তারপরে হচ্ছে ব্র্যাক ব্যাংক, এদের, পরে আপনার আরও কয়েকটা ব্যাংক আছে, এদের সাথে আমি কাজ করি। একবার এমডি স্যারদের কাজ করি। তো ওনাদের কথা হচ্ছে কাজ ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে তুমি কোয়ালিটি দিতে হবে আমাকে, টাকা জানিবেন না, টাকার কোনো ইয়ে কোনো টেনশন না, কিন্তু টেনশন হচ্ছে যে তুমি তোমার কাজটা দিতে হবে একশো একশো, আমি যেমন চাই এমন যেতে হবে। তা আমি আল্লাহর রহমতে আমার কাস্টমারের ভাষা বুঝি।